আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে একটি মজার সার্কিট তৈরি করব এবং মজার ভিডিও তৈরি করব। যাদের বাড়িতে সোলার চার্জার রয়েছে তো তাদের জন্য বিশেষ করে এই কাজটি, বা যাদের নেই তাদের জন্য, যারা কাজ শিখতে চান তাদের জন্য। তো দেখুন যে সোলার যাদের রয়েছে, সোলারটাকে অনেকে আমার ফেসবুকের অনেক বন্ধুরা রিকোয়েস্ট করছেন যে সোলার রয়েছে আমার বাড়িতে, কিন্তু সোলারটাকে কীভাবে কারেন্টের মাধ্যমে অটো On Off করা যায়, সেই জিনিসটা যদি সেই সার্কিটে যদি একটু তৈরি করে দেখেন তাহলে উপকৃত হব। তো ভিউয়ার্স, আপনাদের অনুরোধে আমার এই ভিডিওটি তৈরি করা। তো দেখুন যে সোলার, যাদের বাড়িতে সোলার রয়েছে, এই যে সোলারটা দেখেন, আমি দেখাচ্ছি যে সোলারটাকে কীভাবে কাজ করে আপনাদের লাইট এবং ফ্যানে চলে গেছে, সেটা প্রথমে দেখাচ্ছি, তারপর আমি সার্কিটটি তৈরি করে দেখাচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, স্কিপ করে দেখলে আপনারা সার্কিটটি তৈরি করতে পারবেন না। তো দেখুন এখান থেকে যে solar panel, এটা হচ্ছে solar panel, solar panel থেকে কন্ট্রোলারে আসছে, তার দুটি আসে কন্ট্রোলার ঢুকে কন্ট্রোলার থেকে যে চার্জ লাইটটা রয়েছে ব্যাটারির, ব্যাটারির পজিটিভে পজিটিভটা ঢুকেছে এবং নেগেটিভটা নেগেটিভ ঢুকেছে। তো এই তো আপনাদের বাড়িতে যে সোলারটা রয়েছে সিস্টেমটা তো এটাই মনে হয় সম্ভবত। তো দেখুন এখান থেকে আবার পজিটিভ নেগেটিভ হয়ে সুইচ হয়ে বিভিন্ন লাইট এবং ফ্যানে চলে গেছে, ঠিক আছে। তো এটাকে কন্ট্রোল করব কীভাবে সেটা সার্কিটটা আমি তৈরি করছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের উপকার হলে আমাকে একটু জানাবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমি নিয়েছি একটি ট্রান্সফরমার। আপনারা আমি নিয়ে আমার হাতে নাইন ভোল্টের ট্রান্সফরমার, আপনারা চাইলে সিক্স ভোল্টেরও নিতে পারেন, সমস্যা নেই। তো আমি নাইন ভোল্টের ট্রান্সফরমার নিয়েছি। নাইন ভোল্টের ট্রান্সফরমার নিয়ে তারপরে আমি ক্যাপাসিটি নিয়েছি কি বাইশশো মাইক্রোফ্যারাডের। আমি নিয়েছি চারটি ডায়োড। ডায়োডগুলো হচ্ছে I N four double zero seven. আপনারা ছোটো ডায়োড নিলেও পারবেন চাইলে। তো যাই হোক, ডায়োডগুলো আমরা প্রথমে কী করবো কী করবো দেখুন, এখানে এই যে পজিটিভ সাইড দুটো, এই যে আপনি খেয়াল করে দেখেন সাদা অংশ, সাদা অংশ যে দুটো রয়েছে, সাদা অংশ দুটোকে আমরা এক দুটি একে একসাথে নিয়ে এভাবে মুড়িয়ে নেব। তারপর নেব আরও দুটি ডায়োড, পরে দুই যে দুটি ডায়োড রয়েছে, এই যে সাদা অংশ বাদ দিয়ে আমরা কালো অংশ দুটিকে একসাথে করে নেব। তো দেখুন ভালো করে খেয়াল করবেন, দেখুন সাদা অংশ দুটি একসাথে আর এই যে এখানে কালো অংশ দুটি একসাথে, ঠিক আছে। তো আমরা এই যে সেম এইভাবে করে এই যে এইভাবে ডায়োডগুলোকে আবার এভাবে মুড়িয়ে নেব। ঠিক সেমভাবে আপনারা চারটা ডায়োড এভাবে মুড়িয়ে নেবেন। নেওয়ার পরে যে বাড়তি অংশগুলো আছে এগুলো কেটে ফেলে দিবেন। কেটে ফেলে দিয়ে দেখুন একটু রাং জ্বালাই করে নেবেন যে চারপাশে। এই যে আমি এভাবে নিলাম, নেওয়ার পরে এখন এই যে ক্যাপাসিটারটাকে নেব, ঠিক আছে। এই যে ক্যাপাসিটারটা দেখুন যে নেগেটিভ সাইড আর হলো পজিটিভ সাইড।
তো দেখুন এই যে ডায়োডের যে সাদা অংশ পজিটিভ সাইড, এটা হচ্ছে নেগেটিভ সাইডে আমরা বসাবো। তো দেখেন এখানে খেয়াল করে পজিটিভ সাইড এবং নেগেটিভ সাইড, তো আমরা পজিটিভ সাইড নেগেটিভ সাইড দিয়ে নিচ্ছি, এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখন দেখুন যে এটাকে আমরা রাং দিয়ে এখানে সোল্ডারিং করে নেব। দেখতে পাচ্ছেন যে হয়ে গেল সোল্ডারিং। এখন যে আমাদের ট্রান্সফরমারটা রয়েছে, আমি বলছিলাম যে নাইন ভোল্ট আমি নিয়েছি, আপনারা চাইলে সিক্স ভোল্টও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে এখানে সিক্স ভোল্টটা নিয়ে এখন আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভালো করে খেয়াল করবেন যে এখন যে বাড়তি সাইডে যে অংশ রয়েছে, এই নেগেটিভ এই পজিটিভ বাদ দিয়ে এই যে এই সাইডে যে দুটি লাইন রয়েছে, এই দুটিতে আমরা ট্রান্সফরমারটাকে সোল্ডারিং করব। এই যে দুই পাশে দুটা তার, এই যে ট্রান্সফরমারের যে তার রয়েছে একবারে দুই পাশে মাঝখানটা বাদ দিয়ে, এই মাঝখানটা বাদ দিয়ে এই যে দুই পাশে আমরা এটাকে সোল্ডারিং করে নেব। করে ফেললাম সোল্ডারিং। এখন এক্সট্রা তার দিয়ে আমরা ছোট দুটি এক্সট্রা তার, এই যে লাল এবং কালো তার দিয়ে ভোল্টেজ বের করব। ভোল্টেজটা আমরা আমি এখন মেপে দেখাচ্ছি যে আসলে ভোল্টেজটা কত বের হয়। আমরা এই ট্রান্সফরমারটাকে এখন এসিতে লাগাবো, ঠিক আছে, কারেন্টটা লাগাবো। এখন কারেন্টটা লাগিয়ে নিচ্ছি। তো আমরা কারেন্টটা লাগিয়ে এই যে এটা কিন্তু কারেন্টটা লাগালাম, লাগানোর পরে এখন এটাকে আমরা এই যে মিটার রয়েছে মিটারের মাধ্যমে আসলে আমরা ভোল্টেজটা মেপে দেখি যে কতটুকু আসছে। এখানে ডুয়েল করাতে যেটা আঠাশ ভোল্ট দেখাচ্ছে, ঠিক আছে, এই ভোল্টেজটা এখন আঠাশ ভোল্ট দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জন্য আমরা কি করব, খেয়াল করে দেখবেন, আমরা নেব একটি আটাত্তর বারো, একটি আটাত্তর বারো আইসি, এটাকে বলা হয় আটাত্তর বারো, যদিও নাম্বারটি বেশি, এই যে দেখুন আটাত্তর বারো দেখাচ্ছে, একটু ভালো করে খেয়াল করবেন যে এই যে আটাত্তর বারো, আটাত্তর বারো দেখাচ্ছে, এই আটাত্তর বারো একটি আইসি নেব। এখান থেকে আমরা ছোট দুটি, তার আগে দুটি ওয়্যার নেব, তার নিয়ে যে যে পজিটিভ ক্যাপাসিটরের যে পজিটিভ সাইড, এই পজিটিভ সাইড থেকে আমরা পজিটিভ বের করবো, আর নেগেটিভ সাইড থেকে আমরা কালো দিয়ে নেগেটিভ বের করবো। তো দেখেন এখান থেকে আমরা নেগেটিভ পজিটিভ বের করে নিলাম। বের করার পরে যে আটাত্তর বারোটা রয়েছে, এখন দেখুন আমি যদি এটাকে মাপ দিই তাহলে এখানে কিন্তু আঠাশ ভোল্ট বের হয়ে গেল। এই যে তার দিয়ে আঠাশ ভোল্ট কিন্তু বের হচ্ছে এখন। তো এটাকে কমানোর জন্য, ভোল্টেজটাকে কমানোর জন্য আমরা সঠিক রাখার জন্য একটা আটাত্তর বারো ব্যবহার করব। দেখুন এটা এই জায়গায় কিন্তু একটু ভালো করে খেয়াল করবেন যে পজিটিভ লাইনটা ক্যাপাসিটার থেকে বের হয়েছে ভোল্টেজটা, এটাকে আমরা যে আটাত্তর বারো রয়েছে, যে গেট লাইনটা রয়েছে, আমরা সর্ব বামের যে পাশে, এই যে বামের যে পাশের এটাতে আমরা পজিটিভটা ইন করব।
তো খেয়াল করুন যে আমরা পজিটিভ নেগেটিভ কোথায় ইন করেছি, পজিটিভ এখানে ইন করেছি আর মাঝখানেরটায় নেগেটিভটা ইন করেছি। এখন ভোল্টেজ এদিক দিয়ে বের হবে, ঠিক আছে, পজিটিভ লাইনটা এদিক দিয়ে বের হবে। তো খেয়াল করে দেখেন যে এখানে যদি আমরা পজিটিভটা এখন যদি আমরা মাপি, ভোল্টেজ কিন্তু এখানে আঠাশ ভোল্ট পেয়েছিলাম। হ্যাঁ, এখন এখানে আমরা মেপে দেখবো যে কত ভোল্ট পাচ্ছি আমরা। তো আমরা আবার মিটারটাকে নিয়ে খেয়াল করে দেখেন যে আমরা কত ভোল্ট পাচ্ছি। এখন পজিটিভটা ধরবো পজিটিভে আর নেগেটিভটা ধরবো নেগেটিভে। কত ভোল্ট পাচ্ছি খেয়াল করে দেখেন, বারো ভোল্ট পাচ্ছি। আমরা ফুল এটাকে ভোল্টেজটাকে কমিয়ে বারো ভোল্টে নিয়ে আসছি, ঠিক আছে। তো এই বারো ভোল্টকে আমরা এখন দেখুন নিচ্ছি একটা রিলে, এটা বারো ভোল্টের রিলে বললে হবে মার্কেটে, আপনারা গিয়ে বলে যে একটা বারো ভোল্টের রিলে দেন, তাহলে আপনারা এটাকে বারো ভোল্টের রিলে আপনাদেরকে দিয়ে দেবে। দেখেন এখানে ডিসি লেখা আছে যে বারো ভোল্ট, বাট বোঝা যাচ্ছে না, একটু ডানে বগলে ওই যে দেখুন যে বারো ভোল্ট দেখা যাচ্ছে, এই যে এখানে বারো ভোল্ট রিলে। তো আমরা ওই পাশে ট্রান্সফরমার কাজ শেষ করে নিলাম। এখন দেখুন আমরা রিলে কাজ করার জন্য এখন কি নেব, আমরা আবার একটু ওয়্যার নেব, ঠিক আছে, রিলেতে ইনপুট করার জন্য, এসিটাকে ইনপুট করার জন্য। এখন দেখুন এখানে কিন্তু পজিটিভ নেগেটিভ লাইন রয়েছে, এই দুটো তারের মধ্যে লাল কালো তার রয়েছে। তো এখন আমরা কি আউটপুটটা করার জন্য আমরা নেগেটিভটা আগে পরে ধরে নিচ্ছি, যে নেগেটিভ তারটাকে এই নেগেটিভ সাথে কমন করে নেব। এখন যে পজিটিভটা রয়েছে আপনারা যদি দেখেন যে এখানে যে আমার হাতে পজিটিভটা রয়েছে, এই পজিটিভটাকে আমরা কেমন আউটপুটে দেব, আউটপুটে সোল্ডারিং করে নেব। খেয়াল করবেন ভালো করে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন যে এখানে কিন্তু আমরা আউটপুট বের করে নিলাম, ঠিক আছে। এখান থেকে ইনপুট করে এখান থেকে আউটপুট আলাদাভাবে আমরা ভোল্টেজটা এই মাথায় চলে আসছে। এখন এই বারো ভোল্টটা এখানে চলে আসছে, দেখুন এই যে বারো ভোল্টটা চলে আসছে। এখন এই বারো ভোল্টের যে দুটো লাইন রয়েছে, আমি আর মিটারে মাপলাম না, মিটারে মাপলে আপনারা এখন বারো ভোল্ট এখানে পেয়ে যাবেন। দেখুন এই যে রিলে রয়েছে, রিলের কিন্তু এই প্রান্তে এই প্রান্তে কিন্তু তিনটি তার, তিনটি লাইন রয়েছে, ঠিক আছে। এই যে তিনটি, এই পাশে তিনটি আর এই পাশে দুটি। তো এই পাশে তিনটি থাকলে এখন দেখুন যে আমরা যে এই যে দুই পাশে দুটি লাইন রয়েছে, মাঝখানেরটি বাদ দিয়ে মাঝখানেরটা বাদ দিয়ে আমরা দুই পাশে দুটি পজিটিভ নেগেটিভ লাগিয়ে দেবো। এটা যে কোনো সাইজে সাইডে আপনার পজিটিভ নেগেটিভ লাগাইতে পারবেন। আমি এখন সোল্ডারিং করে নিচ্ছি। তো ভালো করে খেয়াল করে দেখেন পজিটিভ নেগেটিভ আমরা কিন্তু আলাদা সোল্ডারিং করে মাঝখানেরটি বাদ দিয়ে আমরা সোল্ডারিং করে নিচ্ছি, ঠিক আছে। তো এসির লাইন কিন্তু এখানে কাজ শেষ হয়ে গেল, ঠিক আছে। এখান থেকে আমরা যে এসিটা করেছি, এসিটাকে আপনারা চাইলে একটা ছোট বক্সের মধ্যে পুরোটাকে সেট করে নেবেন, ছোট ছোট তার দিয়ে। আমি বড় তার দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো এখন দেখুন যে আমরা যে সোলার লাইন রয়েছে, এখন সোলার লাইনটা আমরা কি করব, ঠিক আছে।
এটাতে সোলার লাইট থাকে, তাই না? আপনাদের যে লাইটটা একটা বাল্বের ভিতরে, এইটা কিন্তু সোলার, বারো ভোল্টের সোলার। এই দেখুন তার, এটা কিন্তু আমি ব্যাটারি থেকে তার টানছি। আমি আপনাদেরকে যদি দেখাই আমার ব্যাটারিটাকে, এই যে খেয়াল করে দেখেন আমার এখানে কিন্তু ব্যাটারি লাইন আমি দেইনি, ঠিক আছে? এই যে এটা এখন পজিটিভ নেগেটিভ লাইন রয়েছে, আমি লাইনটা দেইনি। আমি এখন পজিটিভই দেবো এবং নেগেটিভই দেবো। দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে আসলে লাইটটা জ্বলছে কিনা, ঠিক আছে? আমি লাইনটা দিচ্ছি এখান থেকে, দেওয়ার পর আমি ওখানে দেখাবো আপনাদেরকে। দেখুন আমি এখান থেকে লাইনটা দিচ্ছি, আমার লাইটের আলোটা একটু ফোকাস মারতেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি ওখানে নিয়ে আপনাদেরকে বারো ভোল্টের লাইনটা দেখাবো। তো খেয়াল করে দেখেন যে আমার এখানে কিন্তু বারো ভোল্টের লাইটটা জ্বলতেছে, ঠিক আছে? এই যে বারো ভোল্টের যে লাইটটা জ্বলতেছে, আমি লাইনটা ব্যাটারি থেকে দিয়েছি। দেওয়ার পরে এখন আমরা কি করব দেখেন, এই যে বারো ভোল্টটা দেওয়ার পরে দেখুন এখান থেকে যে লাইনটা রয়েছে, আমি এই যে এই ভোল্টেজ থেকে এখান থেকে তারটাকে এই যে পজিটিভ নেগেটিভ লাইন কিন্তু আসছে, আমরা এখান থেকে পজিটিভটা কেটে দেবো, ঠিক আছে? একবারে পজিটিভটা কোথা থেকে কাটবেন দেখেন, ব্যাটারি কোথা থেকে কাটবেন পজিটিভটা, একটু খেয়াল করবেন যে পজিটিভটা কোথা থেকে কাটতেছি। এই যে দেখুন আমি কিন্তু পজিটিভটা এখান থেকে কেটে দিয়েছি, এই যে ব্যাটারির যেখান থেকে, এই যে আমি এখান থেকে ব্যাটারি পজিটিভটা কেটে দিয়েছি, ঠিক আছে? কেটে দিয়ে এখন খেয়াল করবেন ব্যাটারি পজিটিভটা কোথা থেকে কাটলাম। কাটার পরে এই যে দেখুন এই লাইনটাকে, এই যে পজিটিভটা কিন্তু এক্সট্রা আমি নিয়ে আসছি, এক্সট্রা আমি নিয়ে আসছি, ঠিক আছে? পজিটিভটাকে এক্সট্রা নিয়ে এসে এই যে রিলেটা দেখতে পাচ্ছেন, রিলের এক প্রান্তে এটা দিবেন একটা তার, এই তারটা দিবেন এই প্রান্তে, এই যে এই মাঝখানের প্রান্তে, আর এই যে ডান পাশে যে এই পাশের লাইনটা রয়েছে এটাতে দিবেন এটা। খেয়াল করে দেখুন আমি এই ব্যাটারির পজিটিভটাকে আমি কাটছি, এই যে এই যে আমার যে লাইন তারটা রয়েছে, লাইট ফ্যান যাই হোক, মূল তারটাকে একবারে ব্যাটারি এখান থেকে কেটে দিবেন, যেখানে সবগুলো লাইন গেছে এখান থেকে কেটে দিবেন। আমি কেটে দিচ্ছি, এই যে কেটে দিলাম, যেহেতু আমার জয়েন্ট ছিল আমি কেটে দিলাম। আমি আরেকটু সুবিধা করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে রিলেটার কোথায় কোথায় লাগিয়েছি দেখছেন আপনারা? এই যে খেয়াল করে দেখেন, এটা কিন্তু রিলে, এই যে যে রিলেটা রয়েছে, রিলেটা যদি আমরা এইভাবে ধরি তাহলে দেখুন যে রিলের যে মাঝখানের পিনটা রয়েছে, আমরা এই ব্যাটারির পজিটিভটা মাঝখানের পিনটাতে দিছি, আর এইটা দিয়ে আউট করে নিয়েছি। তো এখন এটা সেম আমরা কাজটা করে নেব। খেয়াল করে দেখেন, এই যে ভালো করে খেয়াল করে দেখেন, আমরা কিন্তু ব্যাটারির এই যে ব্যাটারিটা এখানে ইন করেছি, এই যে ব্যাটারিটা আমরা মাঝখানেটা ইন করেছি, আর যে লাইট লাইটে চলে গেছে, এই যে দেখুন লাইট ফ্যান একসাথে চলে গেছে, এই যে লাইট ফ্যানের জন্য আমরা এটাকে আউট করে নিয়েছি। আমরা একটু এই যে দেখুন, এই যে লাইট ফ্যান, লাইটের জন্য আমরা এখান থেকে এটাকে কেটে এখান দিয়ে এই যে এই পাশ দিয়ে আউট করেছি, ঠিক আছে। হয়ে গেল আমার সার্কিট, ফুল সার্কিট। এখন আমরা এসিতে টেস্ট টেস্ট করবো। হয়তো আমার এখান থেকে লাইট কেটে গেছে, তো আমাদের যে ট্রান্সফরমার লাইনটা রয়েছে, আমি কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানোর চেষ্টা করছি যে এখান থেকে দেখুন এই যে ট্রান্সফরমার যে লাইনটা রয়েছে, এই লাইনটা দিয়ে আমরা এখন এসিতে দিচ্ছি লাইনটা। আপনারা যদি দেখতে চান তাহলে আমি সরাসরি দেখাইতে পারি আপনাদেরকে। মাল্টিপ্লাগটা নিয়ে এসে এই যে দেখুন আমি এটা সরিয়ে নিচ্ছি। এই যে আমি এখন ট্রান্সফরমার লাইন দিয়েছি, এখন দেখুন এখানে পুরোপুরি ট্রান্সফরমার লাইনটাও দেওয়া হয়েছে। ট্রান্সফরমারের যে এসি লাইনটা, এটা কিন্তু এখন কারেন্টে চলছে, ঠিক আছে। এখন কিন্তু কারেন্ট অফ হয়ে আছে, আমি কিন্তু ব্যাটারি লাইন দিয়েছি, আপনারা খেয়াল করবেন আমি কিন্তু ব্যাটারি লাইন দিয়েছি। আমি এখান থেকে যদি এ মনে করেন যে কারেন্ট চলে গেছে, এই যে লাইট জ্বলে গেছে, আবার কারেন্ট চলে আসছে, লাইট অফ হয়ে গেছে, দেখুন আপনারা খেয়াল করে দেখবেন। হ্যাঁ, এই যে দেখুন
কারেন্টের লাইনটা আপনারা সব সময় লাগিয়ে রাখবেন, ঠিক আছে?
এই যে আবার কারেন্ট চলে গেছে, এই যে লাইট জ্বলে গেছে, আবার কারেন্ট চলে আসছে। মানে এইভাবে যতবার যাইতে থাকবে কারেন্ট ততবারই অটোমেটিকলি চলে যাবে, খালি আপনারা সুইচ দিয়ে রাখবেন, আর কোনো কিছু না। হ্যাঁ, সোলারের সুইচ দিয়ে রাখবেন, সবগুলো সুইচ, ফ্যান, লাইট যা আছে সব সুইচ দিয়ে রাখবেন। আর এই সার্কিটটা তৈরি করে আপনারা শুধু সেট করে দিবেন। এই যে যেখান থেকে ব্যাটারি লাইনটা কানেকশন করতে বলছি, খুলতে বলছি, ঠিক সেখান থেকে আপনারা করে দিবেন। শুধুমাত্র এই যে সার্কিটটা পুরোটা রয়েছে, আপনার যে আমি লাইনটা দেখিয়েছি, এই সার্কিটটার যে রিলেটা রয়েছে শুধু এখান থেকে এটাকে আউট করে দেওয়া, আর কিছুই না। এই যে রিলের মাধ্যমে এটাকে আউট করে দেওয়া। এই যে এই যে ডিসির জায়গায় ডিসি আলাদা চলে গেল, আমি আলাদা নিয়ে যাচ্ছি। আর এসির জায়গায় আমি এসি ইন করেছি, এসি এটা হলো পুরোটা এসি, আপনার হয়ে গেল এসি, আর এখান থেকে আউট হয়ে গেল ডিসি, ঠিক আছে। শুধু নিউ নেগেটিভটা বাদ দিয়ে শুধু পজিটিভটাকে আপনারা কাজ করবেন। এই যে শুধু পজিটিভটাকে আপনারা কাজ করে নেবেন, এই যে শুধু পজিটিভটা, নেগেটিভটা সরাসরি চলে যাবার কোনো কাজ করার দরকার নেই ব্যাটারির, যেটা আউট হয়েছে। আর এখান থেকে শুধু এই রিলেটার মাধ্যমে এই কাজটা করে নেবেন, আর কিছুই না। আমি যে সার্কিটটা দেখিয়েছি আপনারা করলে আশা করি আপনার কাজটি শেষ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই। যদি উপকার আসে তাহলে লাইক কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হলো, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।